হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকাল-সকাল আবারও চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি সকালবেলায় আজকে স্নান করেছি, তো ভাবলাম যে স্নান করে চুলে তেল দিব, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো আমি এখন চুলে তেল দিচ্ছি বা দিব, মানে স্নান করবো না, রবিবার করব, তো আমি ওই জন্য আজকে চুলে তেল দিব, ওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। চুলটা আগে আমি ভালো করে আঁচড়ে নেব, কেননা তেল দিলে তো আঁচড়াতে পারবো না। এখন আমি চুলটা আগে ভালো করে আঁচড়ে নেই। আজকে আমি সকাল-সকাল তোমাদের সঙ্গে ভিডিও করছি, তার জন্য আমি গুড মর্নিং বললাম, কারণ আমি অনেক দিন হচ্ছে সকালবেলা করতে পারি না, তার জন্য গুড মর্নিংও বলতে পারি না। তো ভাবলাম যে আজকে সকাল-সকাল মাথায় তেল দিব, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো চুলটা আমার ভালো করে এখন আঁচড়ানো হয়নি, কারণ তেল দেওয়ার পরে তো আঁচড়ানো যাবে না। এমনিতেই আমার চুল এতটাই উঠছে বলার মতো না। তো এখন আমি চুলটা আগে ভালো করে আঁচড়ে নেই। আজকে আমি সিঁদুরও পরিনি স্নান করে এসে, এখন পরবো তেলটা দিয়ে, কারণ আমার চুলের আগাগুলো এত বাজে অবস্থা হয়ে গেছে, তো ভাবলাম একটু আগাতে তেল দিয়ে নিই, কারণ চুলটা খুবই বাজে হয়ে গেছে আমার। তো এখন আমি তেলটা দিয়ে নিব, যতটুকু আঁচড়ানো আঁচড়ে নিয়েছি। ওদিকে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, মেয়েকে ফ্রেশ করাতে হবে।
আমি বেশি তেল দিব না, কারণ হচ্ছে বেশি তেল দিলে শ্যাম্পু করতে আমার খুব অসুবিধা হয়, অনেকটা সময় লেগে যায়, ওই জন্য অল্প করেই তেল দিব। তো বন্ধুরা দেখো, আমার চুলের তেল দেওয়া অলরেডি হয়ে এসেছে, বেশি দিব না, তোমাদেরকে আগেই বলেছি। আর তেল দিব না আমি, কেননা বেশি হয়ে গেলে আমি গরমে থাকতে পারি না, ভালো লাগে না আমার এত, মানে এত তেল দেওয়া তো আমি এমনিতে পছন্দই করি না, কিন্তু তাও দিতে হয়। তো ওই জন্য আমি জাস্ট সামনেটা একটু আঁচড়ে নিব, যেহেতু আমার সিঁদুর পরা হয়নি, ওই জন্য আমি তেল দিয়ে সামনেটা একটু আঁচড়ে নেব।
তো বন্ধুরা দেখো আমার তেল দেওয়া হয়ে গেছে। তেল দিয়ে দেখো আমি চুলে তেল দিয়ে নিয়েছি। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। তেল দিয়ে মানে আমার তেল দিলেও ভালোই লাগে না, তেল দিতে আমার একদমই ইচ্ছে করে না, কিন্তু দিতে হয়। তো তেল দিয়ে দিলাম। এখন চুলটাকে আমি কতক্ষণ এইভাবে ছেড়ে রাখবো, ক্লিপ দিয়ে রাখবো। দেখো এইভাবে চুল বানলে আমাকে কেমন লাগে তোমরা কিন্তু জানিও। দেখছো তোমরা আমার পুরো চুলটা দেখো। তো সকাল-সকাল আমার স্নানও হয়ে গেছে, তেল দেওয়া হয়ে গেল। তো এখন আমি একটু সিঁদুরটা পরে নেব। তো বন্ধুরা ভিডিওটা আমি আজকের মতো এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you বন্ধুরা, টাটা।